হয়।
আমি আইসা গেছি।
আরে দুলাভাই আইছে, দুলাভাই।
ও দুলাভাই, ও দুলাভাই, ও দুলাভাই, ও দুলাভাই,
ও বাবা, বাবা গো, ওরা কি আমায় মার্ডার করতে চেয়েছিল?
लेकिन एक सेकंड।
এবার দেখবেন যদি বাইক চালিয়ে কেউ আপনার গায়ে পানি ছিটিয়ে যায় তাহলে কি করবেন।
अबे साले, जो माफ करना मैं जो।
No, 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 no.
না পাইতে ময়ের পর হাগিয়ে দে শালার বেটা শালা যদি মরেও
এই জন্যই তো বলে পাগল নাকি তিতামিটা বোঝে না। তা এই video না দেখলে আপনি বুঝতেই পারতেন না শালায় কোন জায়গায় ইঞ্জেকশনটা মেরে দিল।
পাগলা তিতা মিটা বোঝে না, পাগলারে জিলাপি দিও না।
लेकिन ये साला कर क्या रहा है?
ভিক্ষুক অবশ্যই বলতেছে, শালা ভিক্ষা নাই দিয়ে কই যাবি, ভিক্ষা তো তোদের দিতেই হবে। দুই বন্ধু যখন চিৎকার দেওয়ার প্র্যাকটিস করছিল, আসলে কে জোরে চিৎকার দিতে পারে, তারপর যা হলো। এমন জাদুর খেলা আপনি আপনার কোন বন্ধুর সাথে দেখাতে চান তা কিন্তু কমেন্টে জানাতে পারেন, এবং ভিডিওটি ভালো লাগলে কিন্তু একটা লাইকও করতে পারেন।
ভাই তোমার একটা জাদু দেখাই। দেখা। এই যে বাসটা তোমার এনতে বরবাম বুঝছো, পরে দেখতে পারবে একটা জাদু। কি তো জাদুটা? হ্যাঁ জাদুটা হইলো এই যে, শুরু করো।
বাইগান।
প্লিজ চৌধুরী সাহেব, প্লিজ আপনি আমার পিয়াকে আমার কাছ থেকে কেড়ে নিন না। দরকার হলে আমি আপনার মেয়েকে ভ্যান চালিয়ে খাওয়াবো।
তুই আমার মেয়েকে জন্মের ভালোবাসিস?
আমি আপনার মেয়ের জন্য জানও দিতে পারি।
এই ভালো করে মাটি দে।
अबे साले, जो माफ करना, मैं इधर गुस्सा।
কাঁদতেছিস কেন? এই আবার কেন কাঁদতেছিস?
যারা দেখতে দেখতে ভিডিওটির এই পর্যন্ত এসে পড়ছেন, তারা এখন পর্যন্ত লাইক না করে থাকেন তাহলে লাইক এবং একটি সাবস্ক্রাইব করে দিবেন। আর video না দেওয়ার কারণে আমি আন্তরিকভাবে খুবই দুঃখিত, কারণ আমি দীর্ঘদিন খুবই অসুস্থ ছিলাম, যার কারণে আমি video দিতে পারিনি। তাই কমেন্ট সেকশনে জানিয়ে যান যে কেমন video নেক্সটে দেখতে চান। ইনশাআল্লাহ এখন থেকে নিয়মিতই video আসবে। তো আসসালামু আলাইকুম, সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।